জমা নেওয়ার সময় বুথ লেভেল অফিসারদের বাড়িতে গিয়ে ছবি তুলতে হবে, সেই নির্দেশও জারি করলো ইলেকশন কমিশন। হ্যালো বন্ধুরা, দেখুন SIR form নিয়ে গুরুত্বপূর্ণ 13 দফা গাইডলাইন জারি কমিশনের। ছবি লাগাবে কিনা, সই কাকে করতে হবে, এছাড়াও জানুন 13টি গুরুত্বপূর্ণ নির্দেশিকা। দেখুন, এটা 17ই নভেম্বর 2025 তারিখে এটা বেরিয়েছে বিকেল 6:30টায় নিউজ 18 বাংলার পেজে। এটা শুধু নিউজ 18 বাংলার পেজে নয়, সমস্ত নিউজ পেপারে এই বিজ্ঞপ্তিটা জারি করেছে ইলেকশন কমিশনের তরফ থেকে। এবং এখানে ফর্ম বিলির 14 দিন পরে আবার নতুন নির্দেশিকা জারি করা হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে। এবং এখানে আরও কি বলছে দেখুন, রাজ্যের ভোটারদের উদ্দেশ্যে SIR form জমা নেওয়ার সময় 13 দফা গাইডলাইন জারি করলো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। SIR ফর্মে ছবি লাগানো ঐচ্ছিক, এমনই জানালো কমিশন। ফর্ম জমা নেওয়ার সময় বুথ লেভেল অফিসারদের বাড়িতে গিয়ে ছবি তুলতে হবে, সেই নির্দেশও জারি করলো ইলেকশন কমিশন। অর্থাৎ ফর্ম বিলি করার এই 14 দিন পরে আবার যে ইলেকশন কমিশনের তরফ থেকে 13 দফা নতুন নির্দেশিকা জারি করা হয়েছে, তার মধ্যে ফটো লাগানো বাধ্যতামূলক নয় এমন একটা নির্দেশ দেওয়া হয়েছে। এবং এখানে আরও একটা নির্দেশ দেওয়া হয়েছে, যারা BLO আছে তারা প্রত্যেকের বাড়ি গিয়ে যখন ফর্ম কালেকশন করবেন তখন তাদের অ্যাপের মাধ্যমে নতুন করে ছবি তুলে নেবেন। প্রত্যেকের যাদের নামে নামে ফর্ম আছে প্রত্যেকের ছবি তাদের অ্যাপের মাধ্যমে তুলবেন। এই নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। এছাড়াও 13টা নতুন গাইডলাইন এখানে প্রকাশ করা হয়েছে। তো সেই গাইডলাইনগুলো কি কি, 13 দফা নিয়মটা কি কি, সেটাই জানবো এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য দিয়ে। কেননা আমরা প্রত্যেকে ফর্ম তুলে নিয়েছি, ফর্ম অলরেডি ফিল আপ করা হয়ে গেছে, ফর্ম জমাও অলরেডি অনেকে করে দিয়েছি। তো এই ফর্মটা আমরা সঠিক ফিল আপ করেছি কিনা, সঠিক পদ্ধতিতে জমা করেছি কিনা, বা যারা করিনি তাদের জন্য কি গাইডলাইন আছে, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানবো। কেননা এখানে যে গাইডলাইনটা প্রকাশ করা হয়েছে শুধুমাত্র ফর্ম ফিল আপের গাইডলাইন নয়, যে SIR প্রক্রিয়া চলছে এই প্রক্রিয়া টোটাল প্রক্রিয়ার উপরে 13 দফা গাইডলাইন প্রকাশ করা হয়েছে। আর এই গাইডলাইনটা আমরা যারা SIR এর মধ্যে দিয়ে যাচ্ছি প্রত্যেকের এই গাইডলাইনটা জানা বাধ্যতামূলক এবং জানতেই হবে। এই গাইডলাইন না জানলে আমরা খুব সমস্যায় পড়তে পারি। তো আমরা যাতে সমস্যায় না পড়ি তার জন্য এই 13 দফা গাইডলাইন আমাদের জানা বাধ্যতামূলক। সুতরাং আজ ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, ক্লিয়ার বুঝতে পারবেন। হয়তো কারোর কোনো সমস্যা নেই, আবার কোনো সমস্যা থাকতেও পারে। আপনি একবার রিভিশন করে মিলিয়ে নিন যে নতুন গাইডলাইন প্রকাশ করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে। তো একটা ছোট্ট একটা আলোচনার মধ্যে সেই 13 দফা গাইডলাইনের বিশেষ আলোচনাটা আমরা জেনে নেব, এই 13 দফা গাইডলাইনে কি বলা হচ্ছে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
পশ্চিমবঙ্গের ভোটারদের জন্য একটা বড় আপডেট আছে। নির্বাচন কমিশন SIR form পূরণের জন্য কিছু নতুন এবং খুব জরুরি নিয়ম এনেছে। চলুন একদম সহজ করে বুঝে নেওয়া যাক কি কি করতে হবে।
আচ্ছা, একটা প্রশ্ন সবার আগে, আপনার SIR ফর্মটা কি ঠিকঠাকভাবে ফিল করা হয়েছে? কারণ জানেন তো, একটা ছোট্ট ভুলও কিন্তু বেশ বড় সমস্যা তৈরি করে দিতে পারে। তো আজ আমরা কি কি জানব? প্রথমে দেখব নতুন নিয়মগুলো কি কি, তারপর জানব ফর্মটা ঠিকঠাক ভরার পদ্ধতিটা কি, কিছু স্পেশাল সিচুয়েশন, যেমন কেউ যদি বাইরে থাকেন তখন কি হবে, সেটাও দেখব। আর হ্যাঁ, ভুল তথ্য দিলে কি হতে পারে আর দরকার পড়লে কোথায় হেল্প চাইবেন সেটাও জেনে নেব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই দেখে নিই নির্বাচন কমিশনের এই নতুন নিয়মগুলো ঠিক কি বলছে। ওকে, নিয়ম তো জানা হলো, এবার আসা যাক আসল কাজে, মানে ফর্মটা কিভাবে step by step fill up করতে হবে। চলুন সেটা দেখে নিই, যাতে কোনো ভুলই না হয়। দেখুন, সবথেকে জরুরি মানে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিসটা হলো আপনার সই বা টিপসই। ফর্মে এটা কিন্তু থাকতেই হবে, না হলে ফর্মটা সোজা সুজি বাতিল হয়ে যাবে। সো এটা মাথায় রাখতেই হবে। আচ্ছা, লিখতে গিয়ে যদি ভুল হয়েই যায়, ভয় পাওয়ার কিছু নেই, সমাধানটা খুব সোজা। যেটা ভুল হয়েছে সেটার ওপর দিয়ে জাস্ট একটা লম্বা লাইন টেনে কেটে দিন, কোনো ঘষা মাজা বা কাটাকুটি কিচ্ছু করবেন না। তারপর ওই লাইনেরই পাশে ফাঁকা জায়গায় ঠিক তথ্যটা লিখে দিন, ব্যাস হয়ে গেল। অনেকেরই একটা কনফিউশন থাকে ছবি নিয়ে। দেখুন, ফর্মে ছবি লাগানোটা কিন্তু অপশনাল, মানে বাধ্যতামূলক নয়। যদি ছবি লাগান তাহলে যে জায়গাটা দেওয়া আছে সেখানে এঁটে যায় এরকম যে কোনো সাইজের ছবি দিলেই চলবে। আর ছবি না দিলেও চিন্তা নেই, কারণ বুথ লেভেল অফিসার মানে BLO উনি নিজেই আপনার বাড়িতে এসে অফিসিয়াল অ্যাপ দিয়ে ছবি তুলে নেবেন। এখানে একটা খুব জরুরি পয়েন্ট আছে। SIR form কিন্তু একটা নয়, দুটো কপি ফিল আপ করতে হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, দু কপি। তো এই দুটো কপি কি হবে? একটা কপি যেটা সই করা, সেটা আপনি জমা দেবেন বিএলওর কাছে, আর অন্য কপিটা, ওটাতে BLO নিজে সই করে আপনাকে ফেরত দেবেন। এটা হলো আপনার রিসিভড কপি, মানে আপনার কাছে একটা প্রমাণ রইল যে আপনি ফর্ম জমা দিয়েছেন। এবার কিছু বিশেষ পরিস্থিতি নিয়ে কথা বলা যাক। ধরুন কেউ বাইরে কাজ করেন, মানে পরিযায়ী শ্রমিক বা এমন কেউ যিনি নিজে এসে ফর্ম জমা দিতে পারছেন না, তাদের জন্য কি নিয়ম আছে চলুন জেনে নিই। যদি কোনো ভোটার, ধরুন কোনো পরিযায়ী শ্রমিক নিজে ফর্মে সই করতে না পারেন, তাহলে একদম চিন্তা করবেন না। তার পরিবারের অন্য কোনো সদস্য যিনি নিজেও একজন ভোটার, তিনি কিন্তু ওর হয়ে সই করে দিতে পারবেন। তবে হ্যাঁ, যিনি সই করবেন তাকে নিজের পুরো নামটা লিখতে হবে আর আবেদনকারীর সঙ্গে তার সম্পর্কটা কি সেটাও পরিষ্কার করে লিখে দিতে হবে।
আরেকটা অপশনও আছে, বুথ লেভেল এজেন্ট বা বিএলএ। এরাও কিন্তু ভোটারদের সাহায্য করতে পারেন। একজন বিএলএ ভোটারদের হয়ে একদিনে 50টা পর্যন্ত SIR form জমা দিতে পারেন। তবে বিএলএদের জন্য একটা নিয়ম আছে। তাদের একটা ডিক্লারেশন ফর্মে সই করতে হয়, মানে তাদের জানাতে হয় যে ফর্মে যা যা তথ্য দেওয়া হয়েছে তা সত্যি আর ভোটাররা তাদের সামনেই সই করেছেন। শুধু তাই নয়, ওই ঘোষণাপত্রে তাদের ফোন নাম্বার আর ঠিকানাও দিতে হয়। ওকে, এবার একটা খুব সিরিয়াস বিষয়ে কথা বলবো, সেটা হলো সততা। কারণ ফর্মে ইচ্ছে করে ভুল তথ্য দিলে তার ফল কিন্তু বেশ মারাত্মক হতে পারে। আইনটা কিন্তু খুব পরিষ্কার। যদি মৃত বা পার্মানেন্টলি অন্য কোথাও চলে গেছেন এমন ভোটার বা ডুপ্লিকেট ভোটারের ব্যাপারে জেনে শুনে ভুল তথ্য দেওয়া হয়, তাহলে কিন্তু 1 বছর পর্যন্ত জেল, ফাইন বা দুটোই হতে পারে। এটা জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর 31 নম্বর ধারায় বলা আছে। আর ভাববেন না যে এই নিয়মটা শুধু সাধারণ মানুষের জন্য, একদমই না। কোনো ভোটার যদি ভুল তথ্য দেন, তার জন্য তো ধারা 31 আছেই, কিন্তু কোনো বিএলও যদি সেই ভুল তথ্য জেনেও ভেরিফাই করে দেন, তাহলে ধারা 32 অনুযায়ী তারও শাস্তি হবে। মানে আইন এখানে সবার জন্য সমান। আর এখনকার দিনে টেকনোলজি কিন্তু সবকিছুকে অনেক বেশি ট্রান্সপারেন্ট করে দিয়েছে। সমস্ত ফর্ম এখন ডিজিটাইজ করা হচ্ছে। তার মানে কি? এর মানে হলো প্রত্যেকটা তথ্য, প্রত্যেকটা সই সবকিছু ডিজিটাল রেকর্ডে থেকে যাচ্ছে। ফলে কোনো রকম ভুল তথ্য দিলে সেটা কিন্তু খুব সহজেই ধরা পড়ে যাবে। তো প্রায় শেষের দিকে চলে এসেছি আমরা। এবার দেখে নেওয়া যাক, যদি ফর্ম ভরতে গিয়ে কোনো সমস্যা হয় বা ধরুন আপনি ফর্মটাই পাননি, তাহলে কোথায় সাহায্য চাইতে পারেন? যদি এমন হয় যে কোনো ভোটার এখনও SIR form হাতেই পাননি বা ফর্মটা ভরতে গিয়ে কোনো সাহায্য দরকার, তার জন্য কিন্তু সরকারি ব্যবস্থা আছে। সাহায্যের জন্য টোল ফ্রি নম্বর 1950-তে ফোন করা যেতে পারে। এছাড়া একটা ফোন নাম্বার আছে 03322310850। এটা সকাল 10:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত খোলা থাকে। একটা হোয়াটসঅ্যাপ নম্বরও আছে, 9830078250। এখানে শুধু মেসেজ করতে পারবেন, আর চাইলে ইমেলও করতে পারেন ceoelection-wb@nic.in এই আইডিতে। তাহলে বুঝতেই পারছেন, সঠিকভাবে ফর্মটা ফিল আপ করাটা শুধু একটা নিয়ম মেনে চলা নয়, এটা একটা স্বচ্ছ নির্বাচনকে সফল করার দিকে আমাদের সবার একটা দায়িত্ব। এই একটা ছোট কিন্তু জরুরি পদক্ষেপই কিন্তু আমাদের গণতন্ত্রকে আরও মজবুত করে তুলবে।